বাংলাদেশকে হারিয়ে ইতিহাস তৈরি করে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে আফগানিস্তান। ম্যাচের পর ক্রিকইনফো আয়োজিত টাইম আউট অনুষ্ঠানে কথা বলেন তামিম ইকবাল। সেখানে আফগান অধিনায়কের প্রশংসায় পঞ্চমুখ তামিম। আফগানিস্তানের বিশ্ব তারকা রাশিদ খান, রাশিদ খানের মেন্টালিটি কতটা শক্তিশালী সে বিষয়ে কথা বলেন তামিম। আরও বলেন, আফগানিস্তান এই বিশ্বকাপে ফাইনালেও খেলতে পারে, সেই যোগ্যতা আফগানদের রয়েছে। তামিম বলেন, আমি মনে করি রাশিদ খান প্রতি ম্যাচে চাপে থেকে পারফর্ম করেন। রাশিদ খান অনেক শক্তিশালী মেন্টালিটির অধিকারী। টি-20 ক্রিকেটে ব্যাটিং বোলিংয়ের সাথে মেন্টালিটিও কতটা গুরুত্বপূর্ণ তা তামিম এই আলোচনাতে বলেন এবং তামিম মনে করেন রাশিদ খানদের ভেতর তার সবই আছে। আফগানিস্তান অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র 148 রান করেও ম্যাচটা জিতেছিল 21 রানে। ক্রিকেটে বিশ্ব পরাশক্তি অস্ট্রেলিয়ার বিপক্ষে এমন জয়েই রাশিদ খান সেদিন শক্ত মেন্টালিটির পরিচয় দেন। আর বাংলাদেশের বিপক্ষে তো পুরো ম্যাচে রাশিদ খান ছিলেন ধৈর্যের পাহাড়। দলের ব্যাটাররা যখন রান খরায় ভুগছিলেন তখন রাশিদ নেমেই 10 বলে খেলেন 19 রানের ইনিংস, খেই হারিয়ে ফেলেননি একবারের জন্য। এমন ম্যাচই প্রমাণ করে রাশিদ খান কতটা শক্তিশালী মেন্টালিটির অধিকারী। তামিম এটাও বিশ্বাস করেন আফগানিস্তান সেমিফাইনালে জিতে ফাইনালেও যেতে পারে। তামিমের মতো এখন গোটা বিশ্ব হয়তো এমনটাই মনে করেন, মনে করবেই না কেন, রাশিদ নাবিরা যে মনে করতে সবাইকে বাধ্য করেছেন। সেমিতে আফগানরা মুখোমুখি হবে সাউথ আফ্রিকার, যারা এখন পর্যন্ত এই টুর্নামেন্টে হারের স্বাদ পায়নি। তবে এটাই বোধহয় রাশিদদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে আফগানিস্তানেরও যে সেই চ্যালেঞ্জ জেতার ক্ষমতা রয়েছে তা তো আফগানরা অস্ট্রেলিয়াকে হারিয়েই দেখিয়ে দিয়েছে। আফগানিস্তানের অনেক ক্রিকেটারই শরণার্থী শিবির থেকে উঠে আসা, সুতরাং বোঝাই যাচ্ছে কতটা ক্ষুধার্ত তারা। এখন হয়তো গুলবাদিন নাইবদের পেটের ক্ষুধা নেই, কিন্তু তারা এখন মনের খিদায় মত্ত। জয় করতে চায় সারা বিশ্ব। বীরেরা যে এমনই হয়, লড়াই করে চোখে চোখ রেখে, হারার আগে হেরে যায় না, তাই তো সবশেষে তাদের জয় হয়। এবারের বিশ্বকাপে আফগানিস্তান ফাইনাল খেলুক, এটা তামিমের মতো হয়তো অনেক cricket ভক্তই চাইবে। তাই এখন দেখার পালা আফগানরা কতদূর তাদের স্বপ্নটা নিয়ে যেতে পারে।